সবাইকে স্বাগত হযবরল ব্যক্তিগণ চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন বাংলা চলচ্চিত্র জগতের স্বর্ণযুগের অভিনেত্রী কণিকা মজুমদার। কণিকা মজুমদার বাংলা চলচ্চিত্র জগতে তথা টলিউডের স্বর্ণযুগের অন্যতম বিখ্যাত ব্যক্তিত্বময় অভিনেত্রী ছিলেন। তার ব্যক্তিত্ব সত্যজিৎ রায়ের বিখ্যাত চলচ্চিত্র তিন কন্যার মণিহারা গল্পে মণিমালিকার ভূমিকা অভিনয়ের পথ সুগম করে দিয়েছিল। তিনি বাংলা চলচ্চিত্রের প্রবাদ প্রতিম অভিনেতা উত্তম কুমারের পছন্দের অভিনেত্রী ছিলেন। মণিমালিকার ভূমিকা তার অভিনয় তাকে বাংলা চলচ্চিত্রে প্রতিষ্ঠিত করে দেয়। কণিকা মজুমদারের জন্ম 1935 সালে ময়মনসিংহ, বেঙ্গল প্রেসিডেন্সি, ব্রিটিশ ভারত। কণিকা মজুমদারের প্রথম জীবন। কণিকা মজুমদার তৎকালীন ময়মনসিংহ 1935 সালে এক অভিজাত ব্রাহ্ম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। পরিবারের সম্মতি না থাকায় পরিচালক নিতিন বসুর একটি চলচ্চিত্রে অভিনয়ের প্রস্তাব তিনি ফিরিয়ে দেন। পরবর্তীকালে বিখ্যাত পরিচালক মৃণাল সেনের পুনশ্চ চলচ্চিত্রে প্রথম অভিনয়ের কাজ শুরু করেন। যদিও তার অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র প্রখ্যাত পরিচালক সত্যজিৎ রায়ের অভিনয়ের চলচ্চিত্র তিন কন্যা। কর্মজীবন তার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি তিন কন্যা তাকে চলচ্চিত্র জগতে প্রতিষ্ঠিত করে দেয়। তারপরে তিনি বিখ্যাত পরিচালকদের নানা ছবিতে অভিনয় করেন। তার মধ্যে পুনশ্চ, চিড়িয়াখানা, সোনার খাঁচা, হারমানা হার, দুটি মন, আগুন, বসন্ত বিলাপ, চাঁদের কাছাকাছি উল্লেখযোগ্য। তিনি বিখ্যাত পরিচালকদের সাথে কাজ করার পাশাপাশি বাংলা ছবির স্বর্ণযুগের সৌমিত্র চট্টোপাধ্যায়, বসন্ত চৌধুরীর মতো দাপটে অভিনেতাদের সঙ্গে পাল্লা দিয়ে কাজ করেছেন। অভিনয় ছাড়াও তিনি সঙ্গীত, বেতার নাটক ও মঞ্চ অভিনয় সপ্রতিভ ছিলেন। নবরাগ ছবিতে তার লিপে সুমিত্রা সেনের রবীন্দ্রসঙ্গীত তাকে প্রশংসিত করেছিল। মঞ্চ অভিনয় কড়ি দিয়ে কিনলাম, বেগম মেরি বিশ্বাসে তার অভিনয় উল্লেখযোগ্য। চলচ্চিত্রের পাশাপাশি তিনি বেতারও সপ্রতিভ ছিলেন। নির্মল কুমার, অহীন্দ্র চৌধুরী, সৌম্য মিত্রের সঙ্গে কাজ করেছেন তিনি। সৌম্য মিত্রের সঙ্গে বেতারেও রক্তকরবী নাটক তিনি করেছেন। তার চলচ্চিত্রের তালিকা 1961 সালে তিন কন্যা, পুনশ্চ, অগ্নিশিখা, আগুন, প্রথম প্রেম ইত্যাদি। কণিকা মজুমদারের শেষ জীবন। তার শেষ জীবন কিছুটা নিভৃত অন্তরালে অতিবাহিত তিনি করেছিলেন। আলিপুরের কাছে স্বেচ্ছায় একটি বৃদ্ধাশ্রমে থাকাকালীন বার্ধক্যজনিত কারণে 84 বছর বয়সে 16 ফেব্রুয়ারি 2019 সালে তিনি পরলোক গমন করেন।